আল্লাহ যে মা বাবা সন্তানের জন্য নিজের রক্তরে পানি বানাইছে এমন আম্মা আবার কবরে আর যাবে দিও মা আমিন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আসসালাতু ওয়াস আলা রাসূলিল কারীম ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين مبدو ও দয়াল الله একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো এই দৌলতপুর জামে মসজিদের মধ্যে পবিত্র জিলকদ মাসের দ্বিতীয় জুমা আদায় করার পরে আল্লাহ আমার এই মসজিদের দাড়ি পাকা মুসল্লি বাবারা যুবক নৌজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরাল থেকে মুনাজাতের মধ্যে অংশীদার হয়েছেন আমার কত মা বোনেরা আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উশিলায় আমরার জীবনের গুনা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও আল্লাহ তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ কারোর কাছে কোনো জবাব করা লাগবে না রে দয়াল তোমার রহমানুর রাজিম নামের খাতিরে আমরার জীবনের গুনা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও রব্বুল আলমিন আল্লাহ আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালি রৌজাপাকে আমার দয়াল নবীর দরবারে কবুল আর মঞ্জুর নাও সকল নবীর রাসূল সাহাবাই کرام তাবিন তবে তাবিন খুলাফায়ে রাশিদিন সলফে সলিহিন নুজাবানু কাবা আব্দুল্লাহ খিয়াত দরবারে বিশেষ করে আমার বড় হৌছে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে খাজা গরিব নওয়াজের দরবারে বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আল ফসানির দরবার সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও হাল্লা বিশেষ করে সায়েন্সে সিরকুটের দরবারে কবুলারা মঞ্জুর করে নাও হাল্লা বাংলা সম্রা শাহ জালালিয়া মিনিষাহ জালালি নাসিরুদ্দিন শিবাচালা বোরখান উদ্দিন আউলিয়া গেসু দারাজ কেলা দরবারে চট্টগ্রামের জমিনা আমান সাহা বদর সাবাই দিদ বোস্তাভি আউলিয়া সেনাওলিয়া আজ্সারে বাংলার দরবারে বিশেষ করে গৌসে মাঝভান্ডারের দরবারে কবুলারা মঞ্জুর করে নাও গয়াল রে কুমিল্লার শহর কুতুব সাহাবগুল্লা গাজীপুরের দরবারে কবুল করো শাহপুরের দরবারে সহ প্রত্যেক আল্লাহর দরবারে ও মঞ্জুরি করে আনাও এই দৌলতপুরের জমিনে গরজার দরবারে ও মঞ্জুরি করে আনাও আজকের মুনাজাতের মধ্যে অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে বাবা নাই অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই আবার এমন এতিম হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জন মেরে তিম ভয়া গেছে আল্লাহ যাদের মা বাবা বন্ধুকার কবরে রে আব্বার কবর জান্নাতের বাগান বানাই দাও আল্লাহ যেই মা বাবা সন্তানের জন্য নিজের রক্তরে পানি বানাইছে এমন আম্মায় আব্বার কবরে রাজাবে দিও বলে আম্মায় আব্বার কবরে আম্মাই আব্বার কবরে রাজা নি আমরা দাদা দাদি রে ক্ষমা কর শোনি আম্মাই আব্বা শুই লাগে সে পালাইয়া রাই খা সে কান্দি বার লাগ আম্মা নাই রে আব্বা নাই রে জাগারে বব সংসারে তাদের কেরাই রাই খো গো আল্লাহ মায়ার নজরে আল্লাহ ফরিয়া তোমার দরবারে যাদের আম্মা আব্বা কবর আম্মা তুমি ক্ষমা করো আম্মা আব্বা বেঁচে থাকলে হায়াতে তো ইয় করে দাও আল্লাহ বিশেষ করে মোহাম্মদ মনির হোসেন পিতা মোহাম্মদ ফরহাদ হোসেন মৃত সোমবারে উনি দোয়া চাইছে আল্লাহ ওনারে কবুলও মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে সাত বছরের একটা বাচ্চা পানিতে পরে ইন্তেকাল করেছে আল্লাহ তার মরণটারে তুমি শহীদের মরণ দান করো তার আম্মা আব্বার কলিদার মধ্যে শান্তি নাই সন্তান সাত বছর বয়স বয়সে মা বাবার চোখের সামনে খেলাধুলা করত ওই সন্তান পানিতে পরে ইন্তেকাল করেছে ওই ইন্তেকাল তারা শাহাদাতের দরজা দান কইরা তার আম্মা আব্বারে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো বিশেষ করে বিল্লালের মেয়ে মেহেরুন আক্তার মিলি তার জন্য দোয়া চাওয়া হয়েছে আল্লাহ তারা আপনি কবল মঞ্জুর করে নেন আল্লাহ মেহেরুন আক্তার মিলিকে আপনি কবল মঞ্জুর করে হায়াতে বরকত দান করেন আল্লাহ তার মনের নেক আশাগুলা পূরণ কইরা শরীর স্বাস্থ্য সুস্থ রেখে মেহেরুন আক্তার মিলির আম্মাকেও সেবা দান করেন করেন আল্লাহ বিশেষ করে মাহফুজা হক মিরা আমাদের মমিনুল হক মিন্টু ভাইয়ের কলিজার টুকরা কন্যা সন্তান জন্ম জন্মগ্রহণ করেছে আল্লাহ ওনার কন্যা সন্তানের হায়াতের মধ্যে বরকত দান করেন শরীর স্বাস্থ্য সুস্থ রাখেন মনের নেক নেক আশাগুলো পূরণ করেন মা এবং শিশু দুইজনকে আপনি কবল ও মঞ্জুর করেন বিচার করে মোহাম্মদ নাসির উদ্দিন হৃদয়ে প্রবাসে আছে তার ছেলে জিহাদের জন্য দোয়া চাওয়া হয় আল্লাহ তার ছেলেকে আপনি কবল ও মঞ্জুর করে নেন নাসির উদ্দিন হৃদয়কে বিদেশের বাড়িতে সই সালামতে কবল ও মঞ্জুর করেন রাব্বুল রব্বুল বিশেষ করে মসজিদের দূর দূরান্তের কাছের এলাকার যত মুসল্লিরা দোয়া চায় প্রত্যেকের দোয়াগুলো আপনি কবল মঞ্জুর করে নেন ফরিদপুর থেকে আমার একজন বোন ওনার ছেলে বিদেশে হাতে দোয়া চাই তিন মাস বেতন পায় না আল্লাহ তার কাজের ব্যবস্থা করে সুন্দর সহি সালামতে কবুল করো কুমিল্লার দুর্গাপুর থেকে খালাম্মা ওনার ছেলে বিদেশে গেছে দোয়া চাইছে ওনার ছেলেটাকে আপনি সহি সালামতে কবল মঞ্জুর করেন রাব্বুল আলমিন বিশেষ করে যারা যারা দোয়া চায় প্রত্যেকের মনের নেক আশাগুলা পূরণ করেন আল্লাহ এই মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত মুসল্লি আছে আল্লাহ কবরস্থানাতে প্রত্যেকটা কবরস্থানের কবরবাসীগুলার আপনি মাফ করে দেন যারা বেঁচে আছে হায়াতে তৈবা নসিব করেন প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করেন যারা লেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করেন এই মসজিদটাকে মুসল্লি দ্বারা বরপুর করেন মানুষকে পাঁচ অক্ত নামাজ ইমানদার হিসেবে কবল মঞ্জুর করেন রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ আপনার দরবার পারে গো আল্লাহ সারা পৃথিবীর জমিনে যত জায়গায় মুসলমানরা লাঞ্ছিত বঞ্চিত আমার মুসলমানদেরকে আপনি হেফাজত দান করেন এ সোনার বাংলাদেশের উপর আপনার খাত রহমত বরকত দান করেন বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসী ভাইদেরকে কবল মঞ্জুর করেন প্রবাসী ভাইদের মনের নেক নেক আশাগুলো পূরণ করেন আমরা গুণাগারের আঘাত বাড়াইছি গো আল্লাহ আমরা গুনার দিকে না তাকাইয়া মদিনার কামনিওয়ালা দয়াল নবীর তোফায়েলে আমরার নেক নেক আশাগুলা পূরণ কইরা আমরার মরনের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব পরায়া আখির জবানে মধুর কালেমা পরাইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া